আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। তো আজকে রাত সাড়ে দশটায় ডাউন রোড থাকবে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল। ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে নতুন করে, আগে ধরতো না, এখন থেকে ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে। যারা যেতে চান ডাউন রোডের লঞ্চে যেতে পারেন। তাছাড়া চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ আছে রাত সাড়ে বারোটায়, সেটাতেও যেতে পারেন। তো রাত এগারোটা সুরক্ষার উদ্দেশ্যে মানিক চাই লঞ্চটি যেতে পারে, নাও যেতে পারে। আর ডাউনা থেকে সেটা আসবে নাইম এম দুই, বর্তমানে নাইম এম দুই চলাচল করতে আসছে ইগল কোম্পানির বক্সে টিপে। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে সেটা আসবে সুন্দরবন নয় বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। ও রাতে ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো থাকবে, এগারো ট্রিপ আজকে দশটা বিশ মিনিটে ছাড়বে। ও আসা যাওয়া দুই ছাড়বে রাত এগারোটায়, আসা যাওয়া দুই প্রতিদিন চলাচল করে। এর আগে একদিন চলে নাই এই আবহাওয়া খারাপ থাকার কারণে, এই ফ্যানটা ভেঙে গেছিলো আসা যাওয়া দুইয়ের, সেই কারণে চলে নাই। এছাড়া নিয়মিত চলাচল করে। কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই, দেখা যাক এগুলো আবার কবে সার্ভিসে ফিরে। তো বরিশাল রুটের অ্যাডভেঞ্চার নয় লঞ্চটির একটি ইঞ্জিনের দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছে। তো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে সেই ইঞ্জিনে চেঞ্জ করবে, কিন্তু অ্যাডভেঞ্চার নয়ের ইঞ্জিন কিন্তু বত্রিশ হর্স পাওয়ারের, বিশাল বড়। তো একটি ইঞ্জিন চেঞ্জ করে আঠারোশো হর্স পাওয়ারের আকাশাকা ব্র্যান্ডেড ইঞ্জিন লাগানো হবে। আগেরটি হচ্ছে ইয়ানমারের বত্রিশ হর্স পাওয়ার, এখন যেটা লাগাবে বর্তমানে আঠারোশো হর্স পাওয়ার আকাশাকা ব্র্যান্ডেড। তো ইঞ্জিনটা ছোট হয়ে গেল অনেক। তো দেখা যাক এই বত্রিশশো আর আঠারোশোর সাথে খাপে খাপ খায় কিনা। তো আজকে বুধবার, বুধবার বরিশাল যাবে চারটি লঞ্চ প্লেস করছে। এর আগের ট্রিপে হ্যাঁ পারাবত আঠারো যায়নি। তো আজকে চার নম্বর ট্রিপে রয়েছে মানামি, তিন নম্বর ট্রিপে রয়েছে সুন্দরবন ষোলো, দুই নম্বর ট্রিপে পারাবত আঠারো, প্রথম ট্রিপে শুভরাজ নয়। এই চারটি লঞ্চ আজকে বরিশাল যাবে রাত নয়টার পর। আবহাওয়া সিনেমিনি করতেছে, একটু পর ভালো হয় একটু পর খারাপ হয়। তো নদীতে বাতাস রয়েছে সদরঘাটে, হ্যাঁ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আকাশ কতটা মেঘলা। তো বরিশাল থেকে ছেড়ে আসবে সুরভি সাত, পারাবত বারো, এম খান সাত, এই তিনটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে।
অনেকে কমেন্ট করছে যে তরঙ্গ একের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু তরঙ্গ এক তো বর্তমানে চলাচল করে না, তার বদলে চলাচল করে অভিযান তিন। তো অভিযান তিন, অভিযান পাঁচ, সম্রাট দুইয়ের ভিডিও দিয়েছি গতকাল, চাইলে দেখে নিতে পারেন। তো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ফতুল্লা ঘাট ধরবে লঞ্চটি। চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান আজকে দুটি লঞ্চ পাবেন। একটি লঞ্চ রাত দশটা বা সাড়ে দশটার দিকে ঘাট ধরবে, সেটা হচ্ছে বরগুনার লঞ্চ। আর একটি লঞ্চ ঝালকাঠির রাত এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ঘাট ধরবে। তো চাঁদপুর থেকে বরিশালের ডেক ভাড়া তিনশো টাকা, আর ঢাকা থেকে বরিশালের ডেক ভাড়া তিনশো টাকা। যাই হোক, পূবালী বারো এই লঞ্চটি পটুয়াখালী থেকে আসছে। তো ভান্ডারা রুটটি তিন দিন চালু হওয়ার পর বন্ধ হয়ে গেছে, কারণ প্রতি ট্রিপেই প্রায় দুই আড়াই লাখ টাকা লস হয়। তো ঈদ ছাড়া আমার মতে চালু হবেই না, আর চালু হলেই দু একদিনের জন্য চালু হবে আবার। যে শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালি চায়ের, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ সাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আগামীকাল অভিযান পাঁচের ট্রিপ। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত, রাত সাড়ে নয়টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ বিকাল পাঁচটায়। আর বরগুনা লঞ্চে একদিন পর পর চলে, ঘাটে কিন্তু অনেক বাতাস। তো পূবালী এক রয়েছে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছাড়বে। ভাড়া থাকবে চাঁদপুর, বরিশাল, বেকাটি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, সর্বশেষ বরগুনা। তো এই লঞ্চটা আবার আগামীকাল বিকাল চারটায় ছেড়ে আসবে বরগুনা থেকে। আর গতকাল ফারহান আট লঞ্চটি যাত্রা বাতিল করে চলে গেছিলো, পরে আবার ফিরে যাচ্ছে, পরে সন্ধ্যার দিকে দেখছি যে ছেড়ে যেতে। তো হাতিয়া পর্যন্ত গেছে নাকি হাকিমুদ্দিন পর্যন্ত গেছে সেটা সঠিক জানি না। তো আজকে ব্যানারে বেতুয়া ব্যানার লাগানো রয়েছে তাসরিফ তিনের, দেখা যাক বেতুয়া পর্যন্ত যায় কিনা। তাসরিফ তিন রাত আটটায় ছাড়বে, যেহেতু একটি লঞ্চ। বাঘা থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার। তো হাতিয়ার উদ্দেশ্যে প্লেস করা তাসরিফ দুই সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। আবহাওয়া খারাপ।
কি গন্ধ আমরা একটু দেখি।
হুম তো বেতুয়া পর্যন্ত যেয়ে থাকে টিপু চোদ্দো লঞ্চটি, তাহলে বেতুয়া থেকে বিকেল পাঁচটায় ছেড়ে আসবে। আর যদি হাকিমুদ্দিন পর্যন্ত যায় তাহলে হাকিমুদ্দিন থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে। আর হাতিয়ার লঞ্চ যেটা ফারান আট যেটা গেছে, যদি হাতিয়া পর্যন্ত যেয়ে থাকে তাহলে দুপুর একটায় ছাড়বে। আর যদি হাকিমুদ্দিন পর্যন্ত যেয়ে থাকে তাহলে সাড়ে ছয়টায় ছাড়বে। চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল আট, লঞ্চটি নিমদিও ঘাট ধরবে, ফতুল্লাও ঘাট ধরবে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক। গাছিখাল, বোয়ালখালী, বাবুরহাট, চর বিশ্বাস, গোয়েনখালী, রাঙ্গাবালি, ধুলিয়া, পাঙ্গাসিয়া, বক্সি, চরমোতাজ যাবে পূবালি নয়, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। চরমোতাজ থেকে কোনো লঞ্চ ছেড়ে আসবে না, কারণ গতকাল আসা যাওয়া পাস খেয়ে পড়ে গেছে। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল পাস, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। ধুলিয়া দেবীচয় গজাইরা পাঙ্গাসিয়া ঘোষেরহাট যাবে জাগির সম্রাট তিন, সাড়ে ছয়টায় ছাড়বে। ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে অথাই এক, বিকেল পাঁচটায়। দশমিনা কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়া আরও অনেক ঘাট রয়েছে। তো যাই তিন যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আসা যাওয়া পাঁচ, দুপুর একটায়। খেপুপাড়া লঞ্চ, কালাইয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। এছাড়া যাওয়ার পথে পাঁচ ছয়টি লঞ্চ ধুলিয়া ঘাট হয়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ এক থাকবে দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওটা সাদার বদলে ছোট একটি লঞ্চ। ভাই ভাই আবহাওয়া অনেক খারাপ হয়ে গেলো। যাই হোক, সুরভি আট রয়েছে ইলিশের উদ্দেশ্যে, ফারান নয় রয়েছে ইলিশের উদ্দেশ্যে। ফারান নয় হবে এগারোটা পাঁচচল্লিশে, সুরভি আট হবে দুপুর দুইটায়। বিকেল চারটায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ, সন্ধ্যা ছয়টায় হাতিয়ার লঞ্চ ও রাত দশটা বিশ বিশ মিনিটে কর্ণফুলী এগারো, রাত এগারোটায় আসা যাওয়া দুই। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।